গরু আর গরু। আসলে এই গ্যাঞ্জামের ভিতরে অনেক কষ্টকর, কে কোন দিক থেকে মারছে কোনো তা ঠিক নাই। ওই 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 খালি গরু এলো, খালি গরু এলো। সেই লাইন দিয়ে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই যে এই লাইন দিয়ে ছোট ছোট অনেক বাছুর দাঁড়িয়ে আছে, নিয়ে দামাদামি করে নিতে হবে বাছুরগুলো।
আপনি কি বলেছেন? পাঁচ হাজার বলেননি?
ওই মজেছে। কত দিন এসলো ভাই
কইতে পারবো না, জানা নাই।
জানা নাই না। ভাইয়ের বাছুরটা তো হেভি লাগছে দেখতে।
হেভি বাচ্চা ভাই, ওইগুলো সাইওয়াল বাচ্চা ভাই, অরিজিনাল একশো একশো বাচ্চা।
হ্যাঁ,
ভালো করে দেখেন,
কি জাতের মাল হয় এটা?
সাইওয়াল সাইওয়াল বড় ভাই, সাইওয়াল অরিজিনাল বাচ্চা বড় ভাই, দেখেন ভালো করে ভিডিও করে দেখেন, বাচ্চার বাচ্চা বাচ্চা এগুলো দেখেন।
কি ছায়া? তোর বাড়ির বাচ্চা নাকি?
জি না ভাই, ব্যবসার বাচ্চা।
ব্যবসা। কেমন দাম চাচ্ছেন?
পঁচাশি চাইছি বড় ভাই।
পঁচাশি।
এই যে বাচ্চা
যেগুলা সব কিনা হয়ে গেছে।
ছবি তোলার মতো হবে, ছবি তোলার মতো না হবে। ও বড় ভাই,
ভাইয়ের চা দাম পঁচাশি, কম সময় বেচবে হয়তো বা। ভাই এখানে একটা সুন্দর বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কি কিনা হয়ে গেছে না?
না ভাই, বিক্রি বিক্রি ভাই, বিক্রি।
ও বিক্রির জন্যে। তোর বাসা না কিনেছেন?
এটা ব্যবসার জাত,
ও ব্যবসার। দেশি না ক্রসের?
এটা হচ্ছে সাইবাল জাত, আপনার বড় জাতের, যেগুলো আট মন দশ মন ওজন হয় ওই জাতের।
বড় জাতের গরু। গলার রিয়া দেখে বোঝা যাচ্ছে বিশাল সাইজ হবে।
লাভিটা দেখেন,
নাভিটাও সেই বড়।
কেমন দামে বেচতে যাচ্ছেন?
এটা আপনার বেচা কিনা হবে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, হয়তো দামে কম বেশি হবে একটু।
না, ওইটা ফিক্সড দাম।
শেষ দাম। ভাইয়ের বাসা কোন জায়গায়?
মাসের রাজশাহীতে।
রাজশাহীতে। আমার বাসাও রাজশাহীতে। এ কতক্ষণ আগে নিয়ে এসছেন এটা?
এটা নিয়ে এসছি আপনার কালকে, এই মালটা কালকে নেমে।
দামাদামি হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে, দাম হচ্ছে
দামাদামি হয়েছে? কেউ বলেছে না? সত্তরের উপরে যায়নি কেউ?
বলেছে এক হাজার দুই হাজার এরকম বলছে। পাঁচ হাজারের নিচে দেওয়া, হ্যাঁ পাঁচ হাজার নিচে দেওয়া যাবে না।
পাঁচ হলে ছেড়বেন। পাঁচ হলে আপনার কিছু লাভ থাকবে।
জি,
ভাই একটা সুন্দর বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর বাছুর।
বাচ্চা
ওই হুম আড়াই যেতে হবে, ধাক্কা বেশি লাগবে। অনেক সুন্দর সুন্দর চারটে বাছুর।
তোলা দেখো, দেখা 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 ওদিকে মারেন, নাইলে হবে।
দেখেন ভাই, না এগুলো কি আট মন দশ মন করে হবে নাকি একটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এখন আট ফুট দশ ফুট।
সবগুলাই বিক্রি?
হ্যাঁ ভাই, কথাবার্তা হচ্ছে ভাই।
ও দাম দর হচ্ছে। এই জায়গাতে বেশিরভাগই বাছুর বিক্রি করতে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেক গরুর বাছুর নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আপনারা চাইলে এই সিটির হাটে গরুর বাছুর কিনতে আসতে পারেন। এখানে দেখে ভালো এবং কমা গরু, কম দামেরও আছে, শুধু বেশি দামেরও নয়, সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা, সাথে যাও একজন টাকা লিয়ে।
চারটে বিক্রি হয়ে গেল ভাই নাকি? কততে হলো ভাই?
ওর হাতে তো একজনা।
চারটে বাছুর বিক্রি হয়ে গেছে।
আমার।
গরু এমনভাবে বসে বেঁধেছে, নিচে বসে গেছে। এগুলো সবগুলোই গরুর বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন সব। ভাইদের আপনাদের গরু দিয়েছে না?